রাশিয়াকে শায়েস্তা করতে গিয়ে আমেরিকা নিজেই বিশাল সংকটের দিকে যাচ্ছে। আমেরিকার মূল্যস্ফীতির হার কেবল বাড়ছেই। প্রতি মাসেই নতুন নতুন রেকর্ড করছে অর্থনীতির অতি গুরুত্বপূর্ণ এই সূচক। গত মাসে জানা যায়, আমেরিকার মূল্যস্ফীতির হার ছিল ৩২ বছরের মধ্যে সর্বোচ্চ। এবারে জানা গেল মূল্যস্ফীতির হার ৪০ বছরের মধ্যে সর্বোচ্চ। মূলত জ্বালানির মূল্য বৃদ্ধির কারণেই আমেরিকার ভোক্তা মূল্যস্ফীতির হার ৮.৫% উঠেছে, ১৯৮১ সালের ডিসেম্বরের পর যা সর্বোচ্চ। অন্যান্য দেশে মূল্যস্ফীতি স্বাভাবিক ঘটনা হলেও আমেরিকার ক্ষেত্র ভিন্ন। চরম পুঁজিবাদী অর্থনীতির দেশ হওয়ায় আমেরিকার অর্থনীতিতে সামান্য তারতম্য হলেই হাজার হাজার মানুষ চাকরি হারায়, এমনকি গৃহহীন হয়ে পড়ার মতো ঘটনাও ঘটে। নিত্য প্রয়োজনীয় পণ্য এবং সেবা কিনতে মার্কিন ভোক্তারা যে মূল্য পরিশোধ করেন, এক বছর আগের তুলনায় তা ৮.৫% বেড়েছে। এটা ১৯৮১ সালের পর দ্রুততম মূল্যস্ফীতি। মার্কিন শ্রম মন্ত্রণালয়ে প্রকাশিত পরিসংখ্যানে এই তথ্য জানা গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে গত মাসে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়া থেকে তেল, গ্যাস সহ নানা ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করে। এ সময় আমেরিকা জ্বালানির মূল্যের রেকর্ড বৃদ্ধি হয়। মূল্যস্ফীতির উচ্চ হারের কারণে আমেরিকার নাগরিকদের আয় জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে পারছে না। মার্চ মাসে আমেরিকার কর্মীদের প্রকৃত আয় এক বছর আগের তুলনায় ৫.৬% বেড়েছে। কিন্তু এই আয় বৃদ্ধি জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে না পারায় জনজীবনে মূল্যস্ফীতির চাপ আরও বাড়তে পারে। আমেরিকার শ্রম অধিদপ্তরের তথ্যানুসারে এবছরের মার্চ মাসে সেখানে জ্বালানি মূল্য ৩২% বেড়েছে। একই সময়ে খাদ্যমূল্য বৃদ্ধি পেয়েছে ৮.৮%। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রভাবে জ্বালানির সঙ্গে খাদ্যের মূল্যস্ফীতিও বৃদ্ধি পেয়েছে। গম এবং সূর্যমুখীর তেলের মতো বিশ্বব্যাপী খাদ্যশস্যের বড় রপ্তানিকারক দুই দেশ রাশিয়া এবং ইউক্রেন সংঘাতের জেরেই সারা বিশ্বে খাদ্যমূল্য বাড়ছে। উন্নত দেশে সাধারণত মূল্যস্ফীতির সহনীয় হার ধরা হয় ২%। অথচ এখন মূল্যস্ফীতির হার ৮% ছাড়িয়ে যাওয়ায় আমেরিকার সীমিত আয়ের মানুষ বিপাকে পড়েছে। পরিসংখ্যানে দেখা যায়, ডলারের মূল্যের সমন্বয় ছাড়া হিসেব করলে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর ভোক্তা মূল্য সূচক বা সিপিআই এক বছর আগের তুলনায় মার্চ মাসে ৮.৫% বেড়েছে। খাদ্য এবং জ্বালানি পণ্যগুলো বাদ দিলে সিপিআই বেড়েছে ৬.৫%।
মার্কিন ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের পৃথক এক প্রতিবেদনে দেখা গিয়েছে, মৌসুম ভিত্তিক সমন্বয়ের পর মার্চ মাসের প্রতি ঘন্টায় গড় প্রকৃত আয় পূর্ববর্তী মাসের তুলনায় 0.8% হ্রাস পেয়েছে। মূল্যস্ফীতির লাগাম টানতে সুদের হার বৃদ্ধি করছে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। ধারণা করা হচ্ছে, চলতি বছরের বাকি সময় এবং 2023 সাল পর্যন্ত সুদের হার বৃদ্ধি অব্যাহত থাকবে। এর আগে সর্বশেষ যখন এমন মূল্যস্ফীতি দেখা গিয়েছিল, ফেডারেল রিজার্ভ তখন বেঞ্চমার্ক সুদহার প্রায় 20% পর্যন্ত বাড়িয়েছিল। এতে করে অর্থনৈতিক গতি স্লোথ হতে হতে মন্দা অবস্থায় পৌঁছেছিল। অবশেষে মূল্যস্ফীতির পাগলা ঘোড়াও হার মেনেছিল। প্রিয় দর্শক, রাশিয়াকে শাস্তি দিতে গিয়ে আমেরিকার এই অবস্থায় আপনার অনুভূতি কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।